সূরা ইখলাস, যার অনেক ফজিলত রয়েছে, অগণিত ফজিলত রয়েছে এই সূরা ইখলাসের। হাদিস শরীফে আসছে যে যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস তিনবার পাঠ করে, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে এক খতম কোরআন শরীফের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কজনই বা আছি যে সূরা ইখলাসটা পরিপূর্ণভাবে সঠিকভাবে উচ্চারণ করতে পারি? তাহলে চলুন আজকের এই ভিডিওতে আমরা শব্দে শব্দে মাখরাজের সহিত সূরা ইখলাসটা শিখে নেই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. কুল, নটে কুল। যদি আমি কুল বলে ফেলি তাহলে হচ্ছে খাওয়ার অর্থ আসবে। এই জন্য আমরা বলবো কুল, হে নবী, আল্লাহ তাআলা তার নবীকে বলতেছেন, হে নবী আপনি বলুন কুল। আর যদি বলি কুল তাহলে বলা হবে যে হে নবী আপনি খান, নাউজুবিল্লাহ। এই জন্য মনে রাখতে হবে হলকের মধ্যখান হইতে কফ, কুল, কুল হুয়াল্লাহু আহাদ, চাপ দিয়া আহাদ, আল্লাহুস সামাদ, স, সদ আর সিন দুইটা অনেক পার্থক্য রয়েছে, এই জন্য সদ একটু মুখটা ব্যাকা করে আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ইউলাদ লাস্টে একটু এই কলকলা করতেছি আমি, কারণ এর কলকলা হরফ হচ্ছে পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটা হরফ আসলে কলকলা করতে হয়, মানে একটু ব্যাকা করে পড়তে হয়। যেমন কফ, আ, ক, আদে, আবে, আজে, এরকম একটু আবে কলকলা করে পড়তে হবে। তো আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু। অনেকে আমরা এই জায়গায় কাফেরে কফ বলে ফেলি, কিরকম উল্লাহু, কিন্তু না, এটা হবে না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, কুফুয়ান আহাদ। এই জায়গায় আমরা অনেকে বলি কুহুয়ান, অনেকে আমরা এটা বলে থাকি যে কুহুয়ান, না, এখানে হবে যে কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এই কোরআন শরীফের মূল্যবান সূরাটি সঠিকভাবে মাখরাজের সহিত পড়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।